আর স্বামী ভাগ করে রয়েছেন কি লেগে?
আরে ভাই কি এক আজব জিনিস ভাই, আমি দেখতেছি ভাই, আমার তো মাথা নষ্ট ভাই।
আচ্ছা, কে কি হইছে?
এই যে একটা জিনিস, এই জিনিসটা আমি জীবনে আগে কখনো দেখি নাই।
এটা কি ভাই?
এটার সাথে নাকি আবার ফ্যানও আছে ভাই।
তোর মেয়ে, এটা ঝাড়বাতি, আপনি ফ্যান পান কই?
এটা ঝাড়বাতি না ভাই? এখন শুনলাম আমি এর সাথে নাকি ফ্যানও আছে।
তো আপনি ফ্যান পাইলেন কই?
আরে ভাই আমিও তো বুঝতেছি না, যে রিমোটে লেখা আছে ফ্যান, আবার রিভাইস, আবার এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, আবার এখানে যে টাইম সেটিং আছে, আবার light on off, total fan on off, এই যে এখানে লেখা আছে ফ্যান অফ।
আচ্ছা, রিমোটও আছে। আচ্ছা, চাপ দেন তো ফ্যান অফে, দেখি আমরা কি হয়।
বুঝলাম না, এখানে আছে শুধু ফ্যান। তো এটা আমি একটু চাপ দিয়ে দেখি তো ভাই কি অবস্থা।
ওকে, দেখেন এটা খুব চমৎকার একটা ঝাড়বাতি, উপরে তো ভাই ফ্যান আছে।
এটা ফ্যান হইলো কই থেকে? ও ভাই এই যে দেখছেন কি ঘটনা ঘটছে, এই দেখেন, এই যে ফ্যান বেরাইছে ভাই, দেখছেন?
আজব আজব আজব, এটা কি ময়ূরী ফ্যান?
আরে ভাই এটা তো ময়ূরী ফ্যান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
এটা কিন্তু নায়িকা ময়ূরী না ভাই, ফ্যান ময়ূরী, ফ্যান ময়ূরী।
আচ্ছা, এটা ফ্যান ময়ূরী।
আচ্ছা এখানে বুঝলাম না ভাই, এখানে যে লেখা আছে অন অফ, চিহ্ন আছে লাইট।
আচ্ছা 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 আচ্ছা, একটু রিভার্সে চাপ দেন তো ভাই, দেখি কি হয়।
আচ্ছা আমি একটু রিভার্সটা চাপ দিয়ে দেখি।
এই দেখেন এখন কিন্তু হচ্ছে ঘুরতেছে মানে ডানে না?
এই দেখেন এখন ডান দিকে ঘুরতেছে, কিন্তু রিভার্সটা কি বুঝেছে আমি একটু বুঝলেই।
আচ্ছা, এই দেখেন ফ্যানটা কিন্তু আপনারা যদি আমরা দেখাই, এটা কিন্তু মানে দুই পাশে ঘুরবে।
হ্যাঁ এটা তো মনে হইতেছে দুই পাশে ঘুরে, ডান পাশে ঘুরলে নাকি ঠান্ডা বাতাস পাওয়া যায়, আর বাম পাশে ঘুরলে নাকি গরম বাতাস পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, ও দেখেন এই যে ফ্যানটা কিন্তু এখন বন্ধ হচ্ছে, দেখেন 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 আপনারা এখন কিন্তু উল্টা ঘুরবে।
এই যে দেখেন,
দেখেন এই এক বন্ধ হলো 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 হলো, এখন কিন্তু উল্টা ঘুরবে।
হ্যাঁ
দেখেন এই দেখেন ওই পাশে বন্ধ হয়েছে, এখন কিন্তু সে উল্টা ঘোরা শুরু হয়েছে।
এই যে দেখছেন, এই ঘটনা তো অনেক জটিল ভাই।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখন উল্টা ঘুরতেছে মানে আমি গরম বাতাস পাবো, তার মানে এটা গরম এবং শীত বারো মাসে ফ্যান,
পাবেন। আচ্ছা আচ্ছা, বারো মাসে ইউজ করতে পারবেন।
বারো মাসে এটা ব্যবহার করা যাবে ভাই।
আচ্ছা, ফ্যানটা একটু অফ করে দেন ভাই, আমরা একটু দেখাই আবার ঝাড়বাতিটা।
আচ্ছা আমি ফ্যানটা অফ করে দিই। এই দেখেন এগুলো হচ্ছে ক্রিস্টাল।
এটা মূলত হচ্ছে এগুলো কিসের? ক্রিস্টালের।
হ্যাঁ এটা আপনি দেখেন ওই যে লাইটটা কিন্তু ভিতরে, কিন্তু আপনার মনে হচ্ছে যে লাইটগুলো এটা ভিতরে জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওফ মাথা নষ্ট।
এই দেখেন এরকম মনে হইতেছে।
শামীম ভাই কালার চেঞ্জ হয় তো এটার?
হ্যাঁ অবশ্যই।
দেখি এই যে দেখেন এটা, ওকে সাদা,
এই দেখেন, এই যে একটা কালার, হ্যাঁ আবার আমি অফ করি, এই অন করলাম, এটা আরেকটা কালার, একটা মানে একটু লাইট হোয়াইট, একটা হলো ডিপ হোয়াইট, আর একটা আছে হলো গোল্ডেন কালার।
অফ হোয়াইট কালার, ওকে। আর কি কালার আছে? ওরে মাথা নষ্ট ঝাড়বাতি, দেখছেন?
এই দেখেন, আর এটা যদি আমরা একটু আলো কমিয়ে দিই না ভাই, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, হালকা আলো একটু কমান, আমরা একটু দেখেন।
আমরা একটু আলোটা কমিয়ে দিই, হ্যাঁ একটু দেখেন।
আপনার বাসায় এটা কিন্তু ডিম লাইটেরও কাজ করবে। আপনার বাসায় যখন আলো একটু কমাই দিবেন, আবার লাইট বন্ধ করেন না, তো সেক্ষেত্রে দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগবে।
জি এই দেখেন,
হ্যাঁ ওকে, দেখেন খুবই সুন্দর। আর এটা বাসায় ডিম লাইটেরও কাজ করবে। আর এগুলোর পাখাগুলো হচ্ছে ভাই ফাইবারের পাখা, ফাইবারের পাখা হবে।
জি
আচ্ছা, খুবই সুন্দর লাগছে দেখেন,
এই দেখেন, এখন দেখেন কত সুন্দর লাগতেছে।
দেখেন খুবই জোস, অসাধারণ অসাধারণ।
এই দেখেন,
আবার জ্বালায় দেন, অসুবিধা নাই। এই দেখেন আপনার বাসায় এটা ডিম লাইটেরও কাজ করবে, ঝাড়বাতির কাজ করবে, ফ্যানের কাজ করবে, তিনটা কাজ করবে।
এই দেখেন তিনটা কাজ করবে ভাই।
আচ্ছা, এটা কি ভাই আপনি গরমে দিবে ঠান্ডা বাতাস?
এটা দিবে গরমে ঠান্ডা বাতাস, আর শীতের দিনে দিবে হলো গরম বাতাস।
গরম বাতাস।
জি
আচ্ছা, এটার বডিটা কিসের ভাই মূলত?
এটা বডিটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, আর পাখাগুলো হচ্ছে ফাইবারের।
দেখেন, আচ্ছা পাখা ফাইবারের।
হ্যাঁ পাখাগুলো ফাইবারের।
এটা ফাইবারের পাখার কিন্তু আরেকটা সুবিধা আছে।
হ্যাঁ ফাইবারের পাখার সুবিধা হলো আপনি যদি এই ফ্যানটা একটানা সাত দিন পর্যন্ত ব্যবহার করেন, তাহলে আপনার বাতাস চুল পরিমাণ গরম পাবেন না।
আচ্ছা, গরম পাবেন না,
আর যখন আপনি এটাকে রিভাইজ ব্যবহার করবেন তখন বাতাসটা পাবেন গরম, একটা মিষ্টি গরম পাবেন।
গরম। আচ্ছা আচ্ছা
কারণ হইলো শীতের দিনে আমরা ল্যাপ গায়ে দেই, কম্বল গায়ে দেই, এগুলোর দিন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনাকে কমফোর্টও কিনতে হবে না, কম্বলও কিনতে হবে না, ল্যাপও কিনতে হবে না।
আর একটা জিনিস আমি বলে দিই, দেখেন ঝাড়বাতি নর্মালি আমাদের ঘরের সৌন্দর্য বাড়ায়, আর এই ঝাড়বাতি প্লাস ফ্যান এটা কিন্তু হচ্ছে আপনাকে হালকা বাতাস দিবে।
অনেক সুন্দর বাড়ায়। জি
এটা হচ্ছে বাসার সৌন্দর্যের জন্য।
জি,
অনেকে কিন্তু বলে যে ভাই এটা তো বাতাস নাই এই সেই, এটার মূল কিন্তু সৌন্দর্যটা হচ্ছে এটা ঝাড়বাতি, প্লাস হচ্ছে এটাতে আপনার ফ্যান দিয়েছে, এটাতে আপনাকে হালকা বাতাস দিবে।
ঝাড়বাতি। এটা হচ্ছে হলো ফ্যানটা দেওয়ার কারণ হইলো কি, ধরেন আপনি সবাই আপনার বাসায় একজন গেস্ট আসলো, আয়সা দেখতেছে এটা ঝাড়বাতি, যখন আপনি ফ্যানটা অন করবেন সে তো অবাক হয়ে যাবে।
গেস্ট আসলো, ঝাড়বাতি, আরে বাতাস আসলো কোত্থেকে ভাই?
যেমন আমি দেখতেছি অনেকক্ষণ অবাক হয়ে দেখতেছি এটা কি, আমি শুনলাম এটা ফ্যানও আছে কিন্তু ফ্যানটা কোথায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, লাইক এরকম কোথায় আছে?
এইরকম হচ্ছে বিষয়টা।
আচ্ছা
আপনার বাসায় কেউ আসলে পরে ফ্যানটা আপনি অন করে দিবেন, দেখবেন ওনারা ফ্যানের দিক তাকিয়ে আছে, আপনার দিক না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো সেক্ষেত্রে এটা হচ্ছে এসির ভেতরে যারা থাকেন তখন আপনি যখন ফ্যানটা ছাড়বেন খুব মোলায়েম একটা বাতাস দিবে,
খুব মোলায়েম বাতাস, আপনি এসির বাতাসটাকে চতুর্দিকে সরাইয়ে দিবে।
সরাই দিবে। আচ্ছা আচ্ছা, খুবই
আর সাধারণত এগুলা এসির মধ্যে ব্যবহার করে।
এসি রুমে ইউজ বেশি হয়।
আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ সাউন্ডলেস আর hundred percent copper motor, roller motor.
এটা সাউন্ডলেস,
আর দ্বিতীয় কথা হচ্ছে হ্যাঁ এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যেমন আমরা মোটরের গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছর এবং এক যুগ বারো বছর দিচ্ছি সার্ভিসিং ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই এটাতে মোটরের?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যান যেহেতু আছে আপনি বাতাস পাবেন, হয়তো একটু কম হয়তো একটু বেশি।
পাবেন। আচ্ছা আচ্ছা
এই ফ্যানের বাতাসগুলো হচ্ছে একটু সীমিত আকারে হয়, কারণ এগুলো মানুষ কেনে সুন্দরের জন্য।
আচ্ছা আচ্ছা
আপনারা ঝাড়বাতি কিনতে যান বিশ বাইশ হাজার টাকা লেগে যায়, তো ওর সাথে যদি আপনি এক্সট্রা একটা ফ্যান পান সমস্যাটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যেখানে ঝাড়বাতি লাগাবেন আপনি ওইখানে ফ্যান ঝাড়বাতিটা লাগাই নেন।
তো ঝাড়বাতি তো ভাই সুন্দর লাগছে, ফ্যানটাও ভালো লাগছে। এটার দাম কেমন রাখবেন শামীম ভাই?
ভাই এটার দাম তো দেখা গেছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আজকে আমরা এই ভিডিওতে যারা আসবেন আমরা এক সপ্তাহের জন্য একটা অফার দিচ্ছি, এই অফারের জন্য মূল্য দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, নগদে চার হাজার টাকা লেস পাবেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
এটা সারা বাংলাদেশ, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কোরিয়ারে দেই, লোক দিয়ে পাঠাই, ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি দেই। এবং আমাদের শপে যদি আসতে চান ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আইসা আমাদেরকে এই নাম্বারগুলোতে ফোন দিলে, এগুলো আমাদেরকে ধরেন দুই হাজার টাকা আপনি আমাকে বিকাশে বুকিং দিলেন, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আগে কয় টাকা অ্যাডভান্স করতে হয় ভাই আপনাদের? আচ্ছা,
বাকি টাকাটা আপনি মাল পাওয়ার পরে কোরিয়ারের থেকে মাল বুঝিয়ে নেবেন, টাকা ওইখানে দিয়ে দিবেন।
তো অনেক সুন্দর একটা ঝাড়বাতি কিন্তু হবে। তো যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে
চব্বিশ হাজার পাঁচশো টাকা, আমাদের রেগুলার প্রাইস হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চার হাজার টাকা।
এক সপ্তাহের মধ্যে যারা নিবেন তাদের জন্য আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো। আরেকটা কথা আমি বলবো, এটা কিন্তু আমাদের স্টক খুব সীমিত, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, একটু দ্রুত যোগাযোগ করে আপনারা এই ঝাড়বাতি ফ্যানগুলো, ময়ূরী ফ্যানগুলো কালেক্ট করতে পারেন।
জি, এটা কিন্তু ফ্যান অফ আছে।
আচ্ছা, এই এই ঝাড়বাতি ফ্যানের সাথে কিন্তু রিমোট আছে, আমরা একটু ফাংশনটা আরেকবার একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হলো টাইম সেটিং, আপনি এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে রেগুলার আপনার রেগুলেটর, স্পিড কম বেশি করার, হ্যাঁ ছয় পর্যন্ত স্পিড।
মানে স্পিড এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত স্পিড হবে।
এটা হচ্ছে রিভাইজ, ফ্যানটা উল্টো ঘুরবে, যদি শীতের দিনে ব্যবহার করেন তাহলে গরম বাতাস পাবেন।
আর লাইট এটা অন অফ।
আর এটা হলো ডান দিকে ঘুরবে, ঠান্ডা বাতাস পাবেন। আর এটা তো ফ্যান আছে, আপনি অফ আছে, এই যে অন করে দিলেন, এখন ফ্যানটা চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যাদের ঝাড়বাতি ফ্যান প্রয়োজন হয় আপনারা Chisti Traders যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো কালেক্ট করতে পারবেন।